আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা vcb panel দেখতে পাচ্ছেন। এই ভিসিবি প্যানেলে বিভিন্ন ইলেকট্রিক্যাল ডিভাইস ব্যবহার করা হয়েছে। কোন ডিভাইস কিসের জন্য ব্যবহার করা হয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, প্রথমেই এই তিনটি ইন্ডিকেটর ল্যাম্প দেখতে পাচ্ছেন। এই তিনটি ইন্ডিকেটর ল্যাম্প হচ্ছে বিসিবির ইনকামিংয়ে পাওয়ার সাপ্লাই আছে কিনা এটি সহজে বোঝার জন্য এই তিনটি ল্যাম্প ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এরপরেই দেখতে পাচ্ছেন on indicator lamp. VCB on পজিশনে যদি থাকে তখন এই ল্যাম্পটি জ্বলবে, আর যখন অফ পজিশনে থাকবে তখন ল্যাম্পটি অফ অবস্থায় থাকবে। বন্ধুরা, এটি হচ্ছে বিসিবির অফ ইন্ডিকেশন ল্যাম্প। ভিসিবি যখন অফ অবস্থায় থাকবে তখন এই ল্যাম্পটি জ্বলবে। বন্ধুরা, এরপর দেখছেন এটি হচ্ছে ট্রিপিং ল্যাম্প। বিসিবির মধ্যে কোনো যদি ফল্ট হয় তখন এই ট্রিপিং ল্যাম্প জ্বলবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন spring charging lamp. VCB charging position indicate করার জন্য এই ল্যাম্পটি ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এটি হচ্ছে ready to close indicator lamp. এই ইন্ডিকেটর ল্যাম্পের মাধ্যমে আমরা সহজেই বুঝতে পারবো বিসিবির মধ্যে কোনো সমস্যা আছে কিনা। যখন কোনো সমস্যা থাকবে না তখন এই ল্যাম্পটি জ্বলবে, তখন আমরা বুঝবো ভিসিবি অন করার জন্য প্রস্তুত, কোনো সমস্যা নেই। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ট্রিপিং সার্কিট হেলদি ল্যাম্প। এই বিসিবির পুরো সিস্টেমের ট্রিপিং সার্কিট হেলদি ল্যাম্প হচ্ছে এটি। এরপর দেখতে পাচ্ছেন এই ল্যাম্পটি হচ্ছে সার্ভিস পজিশন ল্যাম্প। এই ল্যাম্পটির মাধ্যমে বুঝবো ভিসিবি র্যাক ইন অবস্থায় আছে। বন্ধুরা, এরপর হচ্ছে টেস্ট পজিশন ল্যাম্প। ভিসিবি যখন র্যাক আউট করা হবে তখন এই ল্যাম্পটি জ্বলবে। বন্ধুরা, এই আপনারা এই নিচে দেখতে পাচ্ছেন, এই বাম দিকে হচ্ছে সার্ভিস পজিশন, ডান দিকে হচ্ছে টেস্ট পজিশন। যখন হ্যান্ডেল ডান দিকে মুভিং করা হবে তখন ভিসিবি টেস্ট পজিশনে নেওয়া যাবে, যখন হ্যান্ডেল বাম দিকে ঘোরানো হবে ভিসিবি র্যাক আউট করা যাবে। বন্ধুরা, এরপর দেখছেন DC supply on. DC supply আছে কিনা এটি দেখার জন্য এই ইন্ডিকেশন ল্যাম্প ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই ডিভাইসটি হচ্ছে ডিজিটাল এম্পিয়ার মিটার। থ্রি ফেজের কারেন্ট পরিমাপ করার জন্য এই মিটার ব্যবহার করা হয়েছে।
পাশের এই মিটার হচ্ছে ডিজিটাল ভোল্ট মিটার। এই মিটারের মাধ্যমে তিন ফেজের ভোল্টেজ দেখা যাবে। এই এম্পিয়ার মিটারের নিচে এটি হলো সিলেক্টর সুইচ। এই সিলেক্টর সুইচ এম্পিয়ার মিটারের জন্য ব্যবহার করা হয়েছে। নির্দিষ্ট ফেজের কারেন্ট দেখার জন্য এই সিলেক্টর সুইচ ব্যবহার করা হয়েছে। আবার এই ভোল্ট মিটারের নিচে এই সিলেক্টর সুইচের নাম হচ্ছে বিএসএস, মানে ভোল্টেজ সিলেক্টর সুইচ। নির্দিষ্ট ফেজের ভোল্টেজ দেখার জন্য এই সিলেক্টর সুইচ ব্যবহার করা হয়েছে।
বন্ধুরা, এই ডিভাইসটি হলো অক্সিলারি রিলে সুইচ। এই রিলের মধ্যে লেখা দেখতে পাচ্ছেন পিআরবি, মানে প্রেশার রিলিফ ভাল্ব। ট্রান্সফরমারের প্রেশার রিলিফ ভাল্বের জন্য এই রিলে ব্যবহার করা হয়েছে। ট্রান্সফরমারের ট্যাঙ্কের মধ্যে অতিরিক্ত গ্যাস হলে প্রেশার রিলিফ ভাল্ব ওপেন হবে। এই প্রেশার রিলিফ বাল্বের উপরে একটি লিমিট সুইচ ব্যবহার করা হয়। এই লিমিট সুইচের মাধ্যমে এই রিলেতে কানেকশন করা হয়েছে। বন্ধুরা, এই রিলেকে বলা হয়েছে অক্সিলারি রিলে 2। এই রিলের মধ্যে আবার তিনটি এলিমেন্ট রিলে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিটিটি, ডাব্লিউটিটি, ওটিটি। বিটিটি হচ্ছে বুকলোস রিলে, টেম্পারেচার ট্রিপ। ট্রান্সফরমারের কনজারভেটর এবং ট্যাঙ্কের মধ্যবর্তী যে পাইপলাইন আছে এর মধ্যে একটি বুকলোস রিলে ব্যবহার করা হয়। এই বুকলোস রিলের সাথে টেম্পারেচার সেন্সর ব্যবহার করা হয়। এখান থেকে এই রিলেতে কানেকশন করা হয়েছে। যখন বুকলোস রিলে টেম্পারেচার ট্রিপিং করবে তখন এই রিলে ট্রিপিং করবে। ডাব্লিউটিটি মানে হচ্ছে উইন্ডিং টেম্পারেচার ট্রিপ। ট্রান্সফরমারের মধ্যে প্রাইমারি এবং সেকেন্ডারি যে কয়েল ব্যবহার করা হয়েছে, এই কয়েল যদি অতিরিক্ত গরম হয়ে যায় তখন এই রিলে ট্রিপিং করবে। তারপর হচ্ছে OTT, oil temperature trip. Transformer ট্যাঙ্কের ভিতরে তৈল ব্যবহার করা হয়েছে। এই তৈল যদি অস্বাভাবিক গরম হয়ে যায় তখন এই রিলে ট্রিপিং করবে। এটি হচ্ছে মাস্টার ট্রিপ রিলে। বন্ধুরা, এই প্যানেলে যত অক্সিলারি রিলে ব্যবহার করা হয়েছে এই অক্সিলারি রিলের মাধ্যমে মাস্টার ট্রিপ রিলেতে কানেকশন করা হয়েছে। অক্সিলারি রিলেগুলোর মধ্যে যে কোনো একটি রিলে ট্রিপিং করার সাথে সাথে এই মাস্টার ট্রিপ রিলে ট্রিপিং করবে। ডিসি কারেন্ট ফল্ট, এজন্য এই অক্সিলারি রিলে ব্যবহার করা হয়েছে। এই প্যানেলের ডিসি কারেন্ট যখন ফল্ট করবে তখন এই রিলেটি ট্রিপিং করবে। বন্ধুরা, এটি হচ্ছে আইডিএমটি রিলে। আবার এটিকে ওভার কারেন্ট এবং আর্থ ফল্ট রিলেও বলা হয়। এই রিলের মধ্যে কারেন্ট ক্যালকুলেশন করে সেট করে দেওয়া হয়। সেট করে দেওয়া কারেন্টের থেকে যদি অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয় তখনই এই আইডিএমটি রিলে ট্রিপিং করবে এবং আর্থ ফল্টের কারণেও আইডিএমটি রিলে ট্রিপিং করবে। বন্ধুরা, এই মিটারের নাম হচ্ছে MFM, মানে মাল্টি ফাংশন মাল্টিমিটার। বন্ধুরা, এই মিটারের মাধ্যমে কারেন্ট, ভোল্টেজ এবং পাওয়ার সব কিছুই মেজার করা যায়। সেই কারণে এই মিটারের নাম দেওয়া হয়েছে মাল্টি ফাংশন মিটার। বন্ধুরা, এখানে তিনটি এনুন্সিয়েটর দেখতে পাচ্ছেন। প্রথমটি হচ্ছে 8 উইন্ডোর এনুন্সিয়েটর, ভিসিবি ট্রিপিং সিগন্যালের জন্য ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে 8 উইন্ডো এনুন্সিয়েটর, এটি অ্যালার্মের জন্য ব্যবহার করা হয়েছে। এটি 4 উইন্ডো এনুন্সিয়েটর, এটিও অ্যালার্মের জন্য ব্যবহার করা হয়েছে।
4 উইন্ডো এনুনসিয়েটর ব্যবহার করা হয়েছে, DPG alarm 1, DPG alarm 2, oil flow stop, এটি হচ্ছে স্পেয়ার, এটিতে এখনও কোনো কিছু ব্যবহার করা হয় না, ভবিষ্যতে কোনো প্রোটেকশন ব্যবহার করা যেতে পারে, ব্যবহার করা যাবে ভবিষ্যতে নাকি।
এটা হলো
oil temperature alarm,
oil temperature alarm, winding temperature alarm, Buchholz relay, Buchholz alarm, emoji alarm, flow 1, এটা হচ্ছে স্পেয়ার হিসেবে।
হ্যাঁ, এই যে Buchholz relay trip, winding temperature relay, oil temperature,
PRV pressure release.
হ্যাঁ, pressure release valve, auto trip, emergency stop, মানে হচ্ছে এই এমার্জেন্সি স্টপ যদি করা হয় তখন কি এটা ইন্ডিকেট করে। OCF মানে হচ্ছে ওই এটা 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 এটা, ওকে, ওভার কারেন্ট বা আর্থ ফল্ট রিলে যখন ট্রিপিং করবে তখন এটা জ্বলবে। এটা হচ্ছে কি ডিএনসি সুইচ, এটা হচ্ছে হ্যাঁ ট্রিপিং, এটা হচ্ছে ক্লোজিং, মানে এই মাথা যখন এদিকে আসবে তখন বিসিবি অন হবে, যখন এটা যখন এদিকে আসবে মানে হ্যান্ডেলটা যখন এদিকে আনা হবে, এই মাথা এদিকে আসবে, এর মানে হচ্ছে তখন বিসিবি অফ হয়ে যাবে। হচ্ছে নিউট্রাল পজিশন। এই সুইচটার নাম হচ্ছে টিএনসি সুইচ। টিতে হচ্ছে ট্রিপ, এন হচ্ছে নিউট্রাল, সিতে হচ্ছে ক্লোজ।